আপনার কয় টাকা লাগবে কন, আপনি বাড়ি চলে যান আজকে।
ক টাকা লাগবে?
ওই হাটে তো আপনি চাইতেই যাবেন নাকি?
হ্যাঁ
আপনি এত কষ্ট করে আর যায়েন না আজকে। আজকে দিনটা আপনাকে বসে থইতো আমি, আপনি বাড়ি ফিরে যান, ঠিক আছে?
হ্যাঁ, বাড়ি কোথায় দাদি?
আমার বাড়ি হল। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, এরকম শত শত অসহায় মানুষদেরকে সাহায্য করার জন্য বাড়িয়ে দাও দুটি হাত চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। কোথায় যাবেন?
শোনা তোমার হাট যাবো চিন্তা
সোনাইচন্ডী হাটে যাবেন চাহা চিন্তা করতে?
মনে চাইছে চাইছে যে আমি চোখে দেখতে পারি
তো আপনি চোখে দেখেন না, কানেও তো শোনেন না।
কেউ নাই, দেখার কেউ নাই। কালকা খাইছি, ছিঁড়ে রাতে খাইয়ে শুতে আছি। বড় রাত আল্লাহ ভোগ লাগে গেছে, কেনার কেনার করি লোকের থেকে।
আপনার বাড়ি কোথায়? বাড়ি বাড়ি এদিকে আছি আমি। আপনার বাড়ি কোথায়?
বাড়ি বিয়ানা বেটা, বিয়ানা।
বিয়া না? তো অত দূর থেকে কিভাবে আসলেন আপনি? অত দূর থেকে আপনি কিভাবে আসলেন?
না, যে ভ্যানে নামে দিলে, ভ্যানালা নামে দিলে।
বাড়ি থেকে হেঁটেই আসছেন?
না, বাড়ি থেকে টমপাড়া থেকে, টমপাড়া থেকে ভ্যানে আইসে আইসে নামে দিলে দামপুরা দিকে সব মাথায় পুলিয়ে সব থুয়ে আসবো।
ও,
না না যাবো না, তখন হাঁটে যাচ্ছি। হ্যাঁ, হাটে যায়।
তো আজকে হাট আছে নাকি?
হ্যাঁ, চাহা চিন্তা করবো।
না, হাটে যাই আপনি কি চাইবেন? কি কয় টাকা লাগবে আপনার?
পয়সা টাকা যাই, এক টাকা দু টাকা করে পাই, যেটা আল্লাহ ভাগ্য পায়, না পাইতে কেনার কোন করি, আল্লাহর কাছে দোয়া করে।
কয় টাকা হবে আপনার গেলে পরে?
ক টাকা হবে সেই জন্য আল্লাহ ভালো থাকে, জানি না বেটা।
আপনি শোনেন শোনেন, আপনি তো চোখে দেখেন না, কানেও শুনছেন না, এভাবে আপনি কি বাড়ি রাস্তাঘাটে চলতে পারেন?
তাহলে
আপনার বাড়িও তো অনেক দূরে বলছেন। আপনার ছেলেরা আছে না?
ছেলে পেলে একটা হয়েছিল, আল্লাহ দিচ্ছিল, হয়েছিল, মরে গেছে, মরে গেছে।
মারা গেছে একটা ছেলে।
আর নাই বেটি মাতা, কেউ নাই বেটা, কেমন করে বসে ভাত
ও, স্বামীও মারা গেছে আপনার? আপনার স্বামীও মারা গেছে নাকি?
হ্যাঁ, স্বামী মারা গেছে, একলাই আছি, ওই জীবনটাই আছে বেটা।
একটা
আর
আপনার একটা ছেলে আছে, ছেলেটাও মারা গেছে নাকি? ছিল ছিল ওটাও মারা গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তাহলে এখন আপনি থাকছেন কোথায়, খাচ্ছেন কোথায়?
থাকছি আমি বিয়ানাতে মকবুলের বাড়ি থাকি বেটা।
আপনার নিজস্ব বাড়ি ঘর আছে?
নিজের বাড়ি ঘর নাই বেটা, স্থান ঠাইটা নাই বেটা, পরের জায়গাতে পরে বাস করে আছি বেটা।
সেই জন্য আল্লাহ ভালো জানে বেটা।
তা আপনি এত কষ্ট করে যাবেন কোথায় কন তো? হ্যাঁ, আপনাকে তো দেখ আমি দেখে ঘুরে আসলাম, তা আপনি তো হাঁটতে পারেন না।
হাঁটতে লড়তে পারি না, হুবড়ে পড়ে। হ্যাঁ। না না না,
আহা, আপনি কি প্রতিদিন হাটে যান?
যাই পাই যায়, আর দশ টাকা কে বিশ টাকা দেয়, কে আট আনা দেয়, কে এক টাকা দেয়, কে দু টাকা দেয়, এত কটা পয়সা জড়ো।
কয় টাকা পান?
আসার সময় গাড়ি পায় না, আর যাওয়ার সময় ঠিকই যায়, আসার সময় গাড়ি পায় না।
হ্যাঁ হ্যাঁ,
ভ্যানওয়ালা গাড়িওয়ালা লাইন আছে, ওরা বা না দাম ফুরাতে নেমে দিব, আর একটা গাড়ি ধরো, লাইন না খাতে উঠি রাত হয়ে যায়। আর ঠান্ডার দিন, আর কাহা থাকবো কাহা কি করবো,
আপনার কয় টাকা লাগবে কন? আপনি বাড়ি চলে যান আজকে।
কি ক টাকা লাগবে তো কেমন করে কম আলবে, দুশো হয় কি তিনশো হয়।
কয় টাকা লাগবে? দুশো তিনশো হয় নাকি?
হ্যাঁ হ্যাঁ
আমি আপনাকে তিনশো টাকা দিয়ে দিচ্ছি, আপনি বাড়ি চলে যান আজকে। আজকে যান না আর। হ্যাঁ, ওই হাটে তো আপনি চাইতেই যাবেন নাকি?
হ্যাঁ
আপনি এত কষ্ট করে আর যায়েন না আজকে। আজকে দিনটা আপনাকে বসে থইতো আমি, আপনি বাড়ি ফিরে যান, ঠিক আছে?
হ্যাঁ। বাড়ি কোথায় দাদি?
আমার বাড়ি হলো চাপাই।
চাপা।
জি, আপনি বাড়ি চলে যান, আপনি আমি আপনাকে টাকা দিয়ে দিচ্ছি, ঠিক আছে? থামেন, নেন, দেখেন তো
তিনশো।
তিনশো আছে না?
হ্যাঁ
আপনি বাড়ি চলে যান। এ এত কষ্ট করে আপনি চোখেও দেখছেন না, কানেও শুনছেন না, আমি আপনাকে অনেকক্ষণ ডাকলাম।
শুনতে পাইনি বেটা।
হ্যাঁ, ওই পিছনে গাড়ি নিয়ে আসছিলাম আর শুনছিলাম, ডাকছিলাম, তো আপনি শুনতে পান নাই।
ও ওখানে খাড়া হয়ে আছিলেন?
না না, এই যে এখানে এখানে। তো আপনি ঘুরে চলে যান বাড়ি, আর থাকিয়েন না, আপনি যায়েন না, ঠিক আছে?
হ্যাঁ
আপনি ঘুরে বাড়ি চলে যান। আপনি রাস্তাঘাটে অ্যাক্সিডেন্ট করবেন তো।
হ্যাঁ তো।
আপনি ওপার দিয়ে হাঁটেন নাকি? আপনাকে ওপার করে দিই। হ্যাঁ, থামেন। আপনি এক কান্দা ধরে আস্তে আস্তে চলে যান। আর আপনি যান না আজকে, ঠিক আছে? আজকে যে টাকা আপনি পাইতেন হাট করে, ওই টাকা আপনাকে দিয়ে দেওয়া হয়েছে, ঠিক আছে? আপনি চলে যান, আস্তে আস্তে চলে যান। আচ্ছা যান, আসসালামু আলাইকুম।
সম্মানিত দর্শক, আপনার একটি লাইক ও কমেন্ট এরকম অসহায় মানুষদেরকে সাহায্য করার জন্য আমাদেরকে অনুপ্রেরণা জাগায়।